তো হে গাইস, আজ আমরা চলে এসেছি চড়ক মেলায়।
সহযোগিতার হাত দিচ্ছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
তো এটা হচ্ছে আমাদের ইউটিউব মেম্বার।
আপনাদের সহযোগিতা, আপনাদের
তো আমরা এই তিনটে বন্ধু মিলে এসেছি আজকে চড়ক মেলা দেখতে।
এত
তো চলো দেখা যাক, এমনিতেই আমাদের অনেক চড়ক মেলা ভিড় হয়ে গেছে, চলো দেখে আসি কিরম হয়েছে না হয়েছে।
যাতে
সো গাইস, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের এখানে আসতে। তো বানপোড়া দেখতে এসেছি যেহেতু সবকটা দেখেই যাবো আজকে।
সেজন্য আমরা অনুরোধ করছি একটু দূরত্ব সাবধানতা অবলম্বন করার জন্য, একটু দূরত্ব বজায় রেখে থাকার জন্য, দাঁড়িয়ে পড়ার জন্য অনুরোধ করছি।
চলো দেখা যাক কতগুলো বান আজকে দেখতে পারি। তো আজকে মেলাতে অনেকটাই ভিড় আছে, তোমাদের সবকিছুই দেখাবো আজকে কি কি ভিড় আছে না আছে।
আপনারা রাত্রি
বেইজ্জতি করে গেল।
সন্ধ্যা আর পালার সাথে সাথে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, সত্যি এটা আমাদের কাছে বড় প্রাপ্তি,
সো ফাইনালি আমরা এসে গেছি যেখানে বানপোড়া হচ্ছে আর কি, সেখানে মোটামুটি এসে গেছি।
বাতিল
আমরা ফ্রন্টেও দেখাবো, এখন সামনে থেকে নিচ্ছি, ফ্রন্টেও দেখাবো লাস্ট।
আমাদের ধীরে ধীরে এগিয়ে আসছে সত্যতা, যিনি সরাসরি আসছেন মাননীয় তাই আজকে বাবার কৃপায় বাবার এখানে এসেছেন।
এখানে বল, এখানে। সো গাইস, ফাইনালি আমরা এখানে বানপোড়া মেলাতে চলেই এসেছি। তো ভিড়টা তোমরা দেখো, মানে কতটা লেভেলের ভিড়টা হয়েছে এখানে মা।
তাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্য বলি দীর্ঘক্ষণ একটু জ্যামটাকে কাটিয়ে তোলার জন্য আপনারা রাস্তার মধ্য দিয়ে যাতায়াত করুন। আপনারা পঞ্চাননতলা প্রাঙ্গণের দিকে ফিরে আসুন। আর যারা পঞ্চাননতলা
তো আমরা বানের সামনেই যাব, দেখবো আমরা ওখানে কি বানটা হচ্ছে না হচ্ছে। তো ভিড়টা দেখতেই পাচ্ছ, ঠেলে গুজে যেতে হবে অনেক কষ্ট করে। তো আমরা তোমার সাথে থাকো।
এখনো আমাদের বান আপনারা দেখুন বা যাবেন মাত্র হয়েছে। ইতিমধ্যে আমাদের বান হয়েছে, প্রায় 8টি বান বাকি। আমাদের সপ্তম বান এগিয়ে আসছে মাননীয় অতনু দাস মহাশয়। মাননীয় অতনু দাস মহাশয়
তো গাইস, তো আমি অনেক কষ্ট করে এই ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এসেছি। তো যখন বানটা বেরোবে আমি আবার সেখানে যাব। তো এতক্ষণ আমি একটু অপেক্ষা করি, দেখি এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যায় না করা যায়।
আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন তারা আমাদের এবছর 14 জন সন্ন্যাসীর শরীরে বান দেখা হবে। ইতিমধ্যে 7 জন সন্ন্যাসীর শরীরে বান দেখা হয়েছে। 7 জন সন্ন্যাসী ইতিমধ্যে পঞ্চাননতলা থেকে কেশবপুর শিবতলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। এখনো আমাদের যে বানগুলা বাকি রয়েছে,
সো গাইস, দেখছো এখন বানপোড়া নাচছে।
আগত সকলকে জানাই কেশবপুর অঞ্চলের পক্ষ থেকে, বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রত্যেকের সেখানে বাবার কৃপায় বাবার কি মহিমা, বাবা তাদের সকলেকে উপস্থিত হয়েছেন। বাবা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আগামী বছর আসুক সবার সুখ শান্তি মঙ্গল এই প্রার্থনা করি। তাই আজকের এই বছরের শেষ এই মুহূর্তে।
কিন্তু যে যার চোখ ভালো তার সব ভালো। হ্যাঁ, কথায় যার চোখ ভালো তার সব ভালো। আজকে
তো গাইস ভিড়টা দেখতেই পাচ্ছ কিরকম লেভেলের ভিড়টা হয়েছে।
আমাদের ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের অষ্টমবান যিনি সশরীরে যেতে আসছেন, মাননীয় অষ্টমবান যিনি সশরীরে যেতে আসছেন মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের বাড়ি, মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের বাড়ি। আমরা অনুরোধ করছি কেশবপুর অগ্রদূত সংঘের পক্ষ থেকে দর্শনার্থীদের উদ্দেশ্যে, যারা ভিড় দেখে রাস্তার একদম সাইডে যাওয়ার চেষ্টা করছে, আমরা লক্ষ্য করছি, তাদের উদ্দেশ্যে বলছি একটু আপনারা দেখে আসেন, ঘুরে ঘুরে করবেন, ঝুঁকি নেবেন। মেলায় এসেছেন যাতে প্রত্যেকে, কারণ এই ঝুঁকি নিতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে, তাই যাতে সমস্যায় পড়তে না হয়, তাই আপনাদের কাছে অনুরোধ। রাস্তার পরিস্থিতি খুব একটা ভালো নয়, কারণ জল প্রকল্পের জন্য রাস্তার পাশ দিয়ে অনেক আছে, খানাখন্দ আছে, তাই আপনাদের কাছে অনুরোধ করছি, ভিড় দেখে আপনারা সাইড দিয়ে ভিড়ের যে সাইড আছে, রাস্তার সাইড দিয়ে যাচ্ছেন অনেকেই ঠেলে, তাদের উদ্দেশ্যে বলছি ঠেলে যাবেন না, একটু অপেক্ষা করুন।
তো এখানে এখন ধুনো দেওয়া হচ্ছে আর ব্যান্ডেজ করা হচ্ছে, ওইটাকে আবার পুনরায় জ্বালানোর জন্য।
হ্যাঁ, আপনারা যেভাবে সহযোগিতা করছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
তো আবার বান নাচবে আমাদের, এখানে ধুনো দিচ্ছে, এবার আগুন উঠবে।
বাবা শিবের কৃপায়, বাবা পঞ্চানন্দের কৃপায় এই মুহূর্তে কেশবপুর ছোট্ট যেন তীর্থভূমিতে পরিণত হয়েছে। আমরা এই যে উৎসবে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন তীর্থস্থানে আমরা গিয়ে থাকি, সেই তীর্থস্থান পঞ্চানন্দ ভক্তদের উপরে বাবা শিবের কৃপায় এবং বাবা পঞ্চানন্দের কৃপায় আগত সকলকে জানাই কেশবপুর অগ্রদূত সংঘের পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
তো গাইস ভিড়টা দেখো কিরকম লেভেলে ভিড়টা যাচ্ছে এখন। তো আমরা ভিড়টা কেটে গেলেই তারপর এখান থেকে বেরোবো। তো দেখতেই পাচ্ছ কিরকম লেভেলে ভিড়টা যাচ্ছে।
আজকে আরো একটি নূতন বছর, যে বছরটি আমরা ছোট্ট ছোট্ট বিদায় জানাচ্ছি।
তো এবার গাইস আমরা এই বানের সঙ্গেই যাবো।
অনেকের হয়তো ছোট, অনেকের হয়তো কিন্তু এই বছরটি গিয়েছে সুখ দুঃখ নিয়েই
এবার আস্তে আস্তে যেতে হবে, কারণ প্রচন্ড ভিড় আছে, তোমরা বুঝতেই পারছো। তো আমরা আস্তে আস্তে এবার আগে যাবো।
আমাদের
তো ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কিরকম লেভেলে ভিড়টা আছে।
এগিয়ে
ও ভাই প্রচন্ড লেভেলের ভিড়টা আছে, এখান থেকে এগোনোই যাচ্ছে না একদম। আমরা এই ভিড়ের মধ্যে আটকে পড়েছি এবার।
না হয় সেই ভাবে করে আপনারা আনন্দ উপভোগ করুন, আর সকলে মিলেমিশে আনন্দ উপভোগ করুন। আজকে চৈত্র সংক্রান্তিতে এখন আসছে আমাদের
সো গাইস ফাইনালি আমরা এই বানপাড়া থেকে বেরিয়ে এসেছি। তো আমরা একটু মেলার দিকে যাচ্ছি। এখানে নাকি শুনেছি অনেক বড় মেলা হয়, বুঝলে তো।
অষ্টম যিনি সরস্বতী যেতে আসছেন মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের বান, মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের বানটি ধীরে ধীরে এগিয়ে আসছে।
তো মেলার দিকেই যাচ্ছি এবার। তো দেখা যাক ওখানে কি কি মেলা বসেছে না বসেছে। তো মেলাতে গিয়ে এবার দেখা হবে ডাইরেক্ট, আর এখন আর ব্লগ করছি না, তো ডাইরেক্ট মেলা থেকে দেখা হবে। ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। তো এখানে মেলাতে এসেই দেখি নাকি এখানে জল বাতাসা দিচ্ছে। তো দেখা যাক কিরকম জল বাতাসা দিচ্ছে।
পিছন থেকে আপনারা কেউ কেউ ভিড় ফেলবেন না, সেই ভিড় যাতে সন্ন্যাসীর গায়ে এসে না পড়ে সেই জন্য আমরা অনুরোধ করছি। পিছনে স্বেচ্ছাসেবকের যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা যে দায়িত্বে আছেন আপনারা প্রত্যেককে দায়িত্ব পালন করুন। সন্ন্যাসীদের
তো গাইস দেখতে পাচ্ছ এখানে মেলাতে বিরাট ভিড় হয়েছে, এখানে প্রচন্ড লেভেলের ভিড় হয়েছে মেলাটায়।
আপনারা আমরা অনুরোধ করছি দর্শনার্থীদের উদ্দেশ্যে, যারা কেশবপুর শিবতলা শুনেছে আমাদের কেশবপুর মাননীয় উজ্জ্বল বাসা মহাশয়, তারপর আসবে মাননীয় নিরূপম মন্ডল মহাশয়, 11তম বান তিনি সংশোধন আসবেন মাননীয় ঘোষ মহাশয়,
তো গাইস এখানে আর একটা বান ফুটছে দেখতে পাচ্ছি, তো এটা দেখাচ্ছি আমি, নাচছে এখানে বানগুলো মন্দিরের পাশে।
মাননীয় অরুণ সরকার মহাশয়। আমরা অনুরোধ করছি, ভিড় দেখে যারা রাস্তা একদম ধার দিয়ে আসার চেষ্টা করছেন, আপনাদের কাছে অনুরোধ, একটু আপনারা দাঁড়িয়ে যান, কারণ রাস্তার পরিস্থিতি খুব একটা ভালো নয়।
তো গাইস আমার বন্ধু এবার কানের কিনবে, তার গার্লফ্রেন্ডকে দেবে বলে।
সেই বান ভাড়া অনুষ্ঠান চলছে।
তো আমরা এখন কানের দোকানেই এসেছি, দেখছি কানের পছন্দ করছি, কোনটা পছন্দ হয় দেখি তোমায় দেখাচ্ছি, কোনটা কোন কানেরটা কিনছি না কিনছি তোমায় দেখাচ্ছি সবই।
ইতিমধ্যে 8টি বান চলে গিয়েছে, এখনো 6টি বান বাকি আছে। মাননীয় উজ্জ্বল মহাশয়ের বান, মাননীয় উজ্জ্বল বাসু মহাশয়ের বান, মাননীয় নিরূপম মন্ডল মহাশয়ের বান, মাননীয় কৌশিক ঘোষ মহাশয়ের বান এবং মাননীয় সুভাষ দাস মহাশয়ের বান, মাননীয় সৌমিত্র ঘোষ মহাশয়ের বান, মাননীয় অরুণ সর্দার মহাশয়ের বান এখনো বাকি আছে, এখনো 6টি বাকি আছে।
কোন কানেরটা, কোন কানেরটা?
আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন শেষ পর্যন্ত আমাদের
ডিজাইনটা এরকম, ঠিক আছে, এই ঝুমকোটা একটু বড় লাগবে।
আমাদের সঙ্গে থাকবেন, এই প্রার্থনা আমরা করি। আপনাদের সবার
নেই, মডেলটা ওরকম অক্সিডাইজার।
এইটা কত দাম আছে এইটা?
12তম বান।
এইটা।
এইটা, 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 এইটা।
ওপরেরটা, হ্যাঁ।
13তম বান যিনি সংস্কৃতি আছেন।
কত দাম এটা?
মাননীয় সৌমিত্র ঘোষ মহাশয় পান এবং 14তম
তো গাইস, দেখতে পাচ্ছ এই কানেরটা 150 টাকা দাম বলেছে এখানে।
মাননীয়
তোমরা বলো কত দাম হওয়া উচিত?
মাননীয় অরুণ সরকার।
हट भाई, ऐसे दाम में
আমাদের ছয়টি বান বাকি আছে। হ্যাঁ, এখনো আমাদের ছয়টি বান বাকি আছে।
সো গাইস, ফাইনালি আমি মেলা থেকে বেরিয়ে এসেছি। তো এখানে একটা বট গাছ আছে, এই বট গাছের সিঁড়িতে বসে আছি। তো thank you so much আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। তো আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো আমি। তো আজকের জন্য বাই, আমার কিছু কথা আসছে না, এই এতটুকুই হলো। আবার কোনো একটা পরে ভিডিওতে দেখা যাবে, যা হবে হবে।